বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। তো আজকে আমি উদয় আপনাদের মধ্যে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসছি। আজকে মেলা দিন পরে ঢুকছি বগুড়া ঐতিহ্যবাহী সুলতানগঞ্জের হাট অর্থাৎ বনানী হাটে। আজকে রোজ সোমবার। তো মেলা গরু উঠছে, ছোট মাঝারি বড় সব রেঞ্জের গরু আছে, আপনাকে দেখানোর চেষ্টা করবো কিছু মাঝারি রেঞ্জের গরু। তো চলেন শুরু করি। আর শুরু করার আগে অবশ্যই একটা কথা কই, যারা আমার পেজ চ্যানেলে নতুন তারা অবশ্যই একটা ফলো করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা সাহায্য করবেন। তো চলেন শুরু করা হোক। এই পাশে সর্বপ্রথম কিছু গরু আছে আমাদের। আজকে আসছি সুলতানগঞ্জ হাট অর্থাৎ বনানী হাটে চলে যাচ্ছে। তো প্রচুর পরিমাণে গরু উঠছে, আমদানি হচ্ছে, রপ্তানি হচ্ছে, আজকে প্রায় সমান সমান তালেত আছে। তো এই পাশে একটা আছে লাল কালার গরু। দেখি আজকে একটা গরু নেওয়ার সম্ভাবনা আছে, আমরা কোরবানির উদ্দেশ্যে একটা নেওয়ারও সম্ভাবনা আছে, প্লাস ভিডিও করবো, দেখা যাক কি হয়। সালাম আলাইকুম, ভালো আছেন কাকা? না প্রথমে আপনারটাই ধরলাম। দাঁতে কটা আছে এটা? দুইটা দাঁত না? আপনার বাড়ি কতদূর হলো? তাহলে তো এটি আশেপাশে আছে আমাদের এলাকারই। আর দাম কেমন চাচ্ছিলেন চাচা? দাম কন? 60 দাম। তো দাম না করলে নিবি কেমনে, এমনি নিবি? তাহলে 1,60,000 টাকা চাওয়া দাম না? দাম দর হচ্ছে না একবারে? হবি আস্তে আস্তে হবে, এখনই হবে। এত অধৈর্য হয় বললে পারে কাম হবে? তাহলে বাড়িতে বসে থাকা লাগলো নি। এত অধৈর্য হলে কাম হয় নাকি? একটা জিনিস আছেন দেখবেন বুঝবেন তারপরে বেচবেন। আচ্ছা দেখেন, এই দেখেন এদিকে কি নাটকটা শুরু হচ্ছে, হাটে আসলে এটা নাটক। যাই হোক, এটা দেখেন 1,60,000 টাকা চাওয়া দাম, হয়তো বেচা কেনা আছে 120-30-এর মধ্যে বেচা কেনা আছে। এখন হাট বাজার কি অবস্থা এখনো তো কেবল আমরা আসলাম, দেখি কি কি আছে, দেখি আমরা একটু সামনে দিকে আর কি কি আছে একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা এই পাশে একটা আছে। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন না? বাড়ির দেখেন এটা মোটামুটি বেশ হুষ্টপুষ্ট দেশি গাই, দেশি গরু, ষাঁড় গরু। দাম কত চাচ্ছিলেন মুরব্বী? 120, 1,20,000। 1,20,000 টাকা চাওয়া দাম। বেচা নাকি বান্ডিলের নিচে নাকি উপরে থাকা লাগবে? উপরে থাকা লাগবে, উপরে থাকলে তো আবার আমাদের রেঞ্জের বাইরে হয়। তা দেখেন এটা মোটামুটি বান্ডিলের নিচে কি কথা কওয়া যাবে? বান্ডিলে কথা কওয়া যাবে? বান্ডিলেও কথা কওয়া যাবে না? না বান্ডিলে কথা কওয়া গেলে তাহলে কওয়া যাবে। আচ্ছা যাই হোক, এটা আমাদের গরু সুন্দর আছে কিন্তু আমাদের দামে হচ্ছে না। আরে এটা কত? এটা আরো বেশি। কি রাগ করে চালান বেশি নাকি? না চাচ্ছেন একই চাওয়া এটা না 1,30,000 টাকা। দেখেন এই যে 2 লাখ, এটা 2,60,000 হয়ে গেল। এটা বনানি 2,04,000। কি ভাই 2,04,000। যাই হোক, এটা 1,30,000 টাকা চাওয়া দাম, বেচা কেনা আছে। হ্যাঁ তাই তো দেখা যাচ্ছে। যাই হোক, এটা মোটামুটি 1,20,000 টাকা চাওয়া দাম, আর 1,30,000 টাকা চাওয়া দাম, বেচা কেনা আছে। আপনারা আসলে হাট বাজারে আসে প্রতি সোমবার আর শুক্রবারে, আর একটা হাট পাবেন শুক্রবারে আসে। এইগুলা চয়েসের গরু যারা আছে কিনবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। দেখি সামনের দিকে আগাই। আচ্ছা যে এই পাশে একটা আছে আমাদের এক মুরব্বী আছে। কার মুরব্বী এটা? সালাম আলাইকুম, ভালো আছেন? দাঁত দেখালেন নাকি? কয় দাঁত?
চার দাঁত না বাড়ির? বাড়ির গরু দেখেন, এটা একবার লাল টকটকা, চাচার সমানই প্রায়, চাচার সমানই। এটার দাম কেন শুনছিলেন চাচা? 250, মানে 2,50,000 টাকা। এটা আপনার চাওয়া দাম। নিয়ত কত আছে? 30-35 যা হয়। এখন এরপরে যা হবে সেটা পরে গল্প, আসবি দেখবি বুঝবি তারপরে। দেখেন এই গরুটা আসলে এই পাশ থেকে দেখায়, এটা বেশ সুন্দর লাল টকটকা দেশি গরু। তো 2,50,000 টাকা চাওয়া দাম, বেচা কেনা আছে 2,30,000-35 চাচার টার্গেট। এরপরে যা হবে সেটা পরের গল্প। দেখি আরো এই পাশে আছে, এগুলো দেখানোর চেষ্টা করি। আচ্ছা যে এই পাশে একটা আছে, এক ভাই আছে। ভাই আপনার না? সালাম আলাইকুম, ভালো আছেন ভাই? না দাঁতে কটা ভাই? চারটা দাঁত। বাসার গরু আপনি না পালছেন? না আপনি পালছেন? আচ্ছা দেখেন এটাও বেশ মোটামুটি, এই যে মোটামুটি এটাও বেশ সুন্দর লাল টকটকা গরু, একবারে দেশি গরু। থাক এরকমই থাক, সমস্যা নাই, আগে দেখি আমরা। এটার দাম কত ভাই? 260, 2,60,000 টাকা, 2,60,000 টাকা চাওয়া দাম। ভাই আপনার নিয়ত দাম দর হচ্ছে কি? বাজার ঠিক আছে আজকে? বাজার ভালো আছে। দেখেন আজকে বাজার মোটামুটি ভালো। আপনারা যদি কেউ নেন মানে এই বাজেটে গরু এগুলো মোটামুটি 2,30,000-35-এর মধ্যে বেচা কেনা হয়তো হবে। তো 2,30,000-35-এর মধ্যে বেচা কেনা আছে, বা এর চেয়ে নিচে হয়তো 2,30-35 হলে তো দিয়ে দিবেন নাকি? 2,30-35 হলেও দিয়ে দেবে। এরপরও বেচা কেনা আছে যদি কেউ আসে এই সুলতানগঞ্জ হাট আসার শুক্রবারে আসে, দেখে শুনে যাচাই করে নিতে পারেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। দেখি আমরা একটু সামনে যাই। আচ্ছা যে এই বাসাটা চাচাটা কত বেচলেন? 2,05,000। আপনারাই নিলেন না? বেচলাম, আপনিই বেচলেন। আপনার বাসা কই হলো? যাক 2,05,000 টাকা দিয়ে বেচা হলো। দেখেন বেশ সুন্দর। চাচার নাম কি হলো? চাচা নাম কি হলো আপনার? শহীদুল ইসলাম। দেখি আপনি একটু এদিকে আসেন তো, আপনার শুদ্ধ দেখাই তো। এই যে দেখেন একদম লেন্থ বেশ বড়। তো এটা মোটামুটি 2,05,000 টাকা বিক্রি হয়ে গেল। লিলকে ভাই আসসালামু আলাইকুম, আপনি নিলেন ভাই কোরবানির উদ্দেশ্যে তো? আলহামদুলিল্লাহ ফাইন হচ্ছে। 2,05,000 নিচ্ছেন না? হাসিল ক টাকা ভাই? হাটের হাসিল কত? ও আচ্ছা এখনো লেখা হয়নি। যাই হোক এটা 2,05,000 টাকাতে বিক্রি হয়ে গেল। আচ্ছা আপনার সুলতানগঞ্জ হাটের থেকে একটাই আনছিলেন মুরব্বী? এটা যাক বেচা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। খুশি তো ভাই আপনারা? তো ঠিক আছে খুশি, কোরবানি নিয়ত নিচ্ছেন যা আছে আলহামদুলিল্লাহ। দেখেন কয় দাঁত ভাই? দাঁত কটা? চার দাঁত, চার দাঁত ভাই। আত্রাই ও এইদিক নওগাঁর গরু। যাই হোক মোটামুটি দেখেন এটা 2,05,000 টাকা বিক্রি হয়ে গেল। দেখি সামনে দিকে আগায় কি কি আছে, প্রচুর বড় গরু উঠছে, একটু দেখাই। আচ্ছা যে এই পাশে একটা আছে, সোজাই আছে, থাক। আসসালামু আলাইকুম ভাই, এই যে হ্যালো, ভালো আছেন? ভালো, মন খারাপ মনে হচ্ছে, ডাকলাম দুই তিনবার তারপরে শুনছেন। একজন কয় ভালো, একজন কয় কালো, তাহলে কারটা শুনবো? আপনারটা হয়তো কম করছে এই জন্য খারাপ নাকি? দাম কত তুলছিলেন? 2,60,000। আর দাম দর হচ্ছে খুব কম নাকি? বান্ডিলের দুই বান্ডিলের নিচে দাম দর হচ্ছে না বান্ডিলের উপর উঠছে?
সমান ঠিক নাই, যার যেটা মন চাচ্ছে তাই সেটা করছে। আচ্ছা যাই হোক, মোটামুটি এই জায়গা দেখেন এটা 2,60,000 টাকা চাওয়া দাম। এখন তার ভাষ্য অনুযায়ী বাজার শর্ট, এখন বাজার তো এখন বলা যাবে না, কেনার উপরও বাজার আছে, বেচার উপরও যাবে, যেভাবে কিনতে পারে। তো মোটামুটি এটা 2,60,000 টাকা চাওয়া দাম, দেখি বেচা কেনা আছে কত হবে এখন। 2,30,000-35-এর মধ্যে কি হবে? ইনশাল্লাহ 2,30,000-35-এর মধ্যে হয়ে যাবে। দেখেন এটাও বেশ সুন্দর গরু, লাল টকটকা। দেখি আমরা একটু সামনের দিকে আগে আরো গরু আছে, একটা একটা দেখানোর চেষ্টা করি। আচ্ছা এই পাশে একটা আছে। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন না? আপনারটাও তো বেশ বড় বারে সুন্দর গরু। কয়জন মিলে আনছেন? বাড়ির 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 ব্যবসা। আচ্ছা হোক, বেচা কেনা কত কিছু আছিলেন? তাতে কটা? 4 দাঁত শিলা হয়ে গেছে একবার। হ্যাঁ একবার দেখেন যে এই পাশ থেকে এই পর্যন্ত বেশ সুন্দর। দামে কত চাচ্ছিলেন চাচা?
2,90,000।
2,90,000। আচ্ছা যে এই পাশে এটা আছে দেখেন, এটা 2,90,000 টাকা চাওয়া দাম। কি 250 ভাঙে বেচা কেনা আছে? 250-র উপরে, 250-র উপরে যা লাগবে। দেখেন এটা বেশ সুন্দর, বড় আছে অবশ্য। 2,90,000 টাকা চা দাম। আর যেটা আছে এটা 2,60,000। তো মোটামুটি দেখেন এটা 2,90,000 টাকা আস্কিং প্রাইস। তো এই জায়গাতে আপনারা আসলে দাঁত দেখে দাম দর করে নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। দেখি একটু সামনের দিকে যাই। আচ্ছা যে এই পাশে এটা আছে আপনার গরু না? আসসালামু আলাইকুম, ভালো আছেন না? দাঁতে কয়টা চাচা? এটা 4টা দাঁত। বাসার গরু আপনার, পালের গরু আপনার? আচ্ছা দেখেন এটা দাঁতে 4 গরু। কয় বছর পালছেন কাকা? বছর দুয়েক? 2 বছর উপরেই আছে। যাই হোক, এটা কিন্তু একদম সেই সুন্দর গরু, সাইওয়াল গরু, লাল টকটকা, চিকচিক করতেছে একবারে। 4 দাঁতের গরু। কাকা দাম কত তুলছিলেন? আর 250, মানে 2,50,000 টাকা চাওয়া দাম। আর দাম দর কত দূর পর্যন্ত সর্বোচ্চ উঠছে এখনো? 2,000 কম, মানে 1,98,000 এই পর্যন্ত এখন পর্যন্ত নিউজ হয়ে আছে। আপনার নিয়ত কত? 30 পার হওয়া লাগবে না 30-এর নিচে আছে আশেপাশেই? এখন সেটা কত কম কত বেশি সেটা কাস্টমারের উপর, মুখোমুখি হলে একটা কিছু হবে না, বাজারের উপর ডিপেন্ড করবে। দেখেন এটা বেশ সুন্দর গরু, এই পাশ থেকে একটু দেখাই। তো মোটামুটি একদম লাল টকটকা সাইওয়াল গরু, সাইওয়াল গরু, কোরবানি গরু কোরবানির মতো। তো দেখেন এটা 2,50,000 টাকা চাওয়া দাম, বেচা কেনা আছে 2,10,000-20-এর মধ্যে হয়তো বেচা কেনা হবে। আমরা যদিও এরকম আইডিয়া নাই, তবে যতটুক হাট বাজারে ঘুরে আইডিয়া সে উপর বেসেস করে দেখা যাচ্ছে। আর অনেকেই বলতে পারে যে আমরা গরুর দাম বাড়িয়ে দিচ্ছি, তা না ভাই, ক্যামেরার মধ্যে সব গরুই এক সমান, এটা কিন্তু বিশাল বড় গরু। আচ্ছা হোক, যাই হোক, দেখি আমরা একটু সামনের দিকে আগাই কি কি আছে। আচ্ছা যে এই পাশে একটা আছে হুষ্ট পুষ্ট। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? দাঁতে কয়টা কাকা আপনার এই গরুটা? আপনার গরু তো ফাইন, একবারে যতটুকু ওয়েট ততটুকু একদম হাইট আর ওয়েট এক সমান, সুন্দর ঢাল ঢাল একবার ট্যাপ ট্যাপা গরু। দাঁতে কয়টা?
দাঁতে নিয়ে এখনো না? বয়স আছে কি? বয়স তো হওয়ার কথা, যাই মানে ফাঁস হয়ে গেছে, কোরবানি চলবে আর কি। তো মোটামুটি দেখেন এটা বেশ সুন্দর। এটা এখনো যেহেতু দাঁতে নি, তবে বয়স হয়ে গেছে, মানে যদি কেউ কোরবানি দিবার চায় তার জন্য কোরবানি এটা হয়ে যাবে ইনশাল্লাহ, সমস্যা নাই। দামে কত চাচ্ছিলেন? 1,70,000 না? 1,70,000 টাকা চাওয়া দাম। দেখেন বেচা কেনা কি দেড় ভাঙে আছে? দেড়ের উপরেই বেচা কেনা করা লাগবে না, তাছাড়া তো হয় না। সব জিনিসের দাম বেশি, ঠিক। এটা আমিও, আমারও বাড়ির দু একটা আছে, আমি জিনিসটা বুঝি। এগুলো হচ্ছিল একবারে টাকাগুলো আসে, এই হচ্ছিল গল্প। দেখেন এটা দেড়ের উপরে বেচা কেনা আছে। এখন বাজার বুঝে, বাজার এমন হতে পারে দুই টাকা কমও হতে পারে, বেশি হতে পারে, সেটা এখন বলা যাবে না। তো মোটামুটি দেখেন এটা 1,70,000 টাকা চাওয়া দাম। তাকে চিন্তা ভাবনা দেড়ের উপর, এখন দেখা যাক আল্লাহ ভরসা শেষ বেলা কি হয়। ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ দেখি আমরা একটু সামনের দিকে যাই। আচ্ছা যাই মুরাটা আছে। আসসালামু আলাইকুম, মন ভালো আছে তো?
ওয়ালাইকুম সালাম ভাই। খুবই ভালো, বাজার খারাপ হোক তাও মন ভালো।
মন ভালো আছে না? মানে বেচা কেনার দাম উঠেছে যে, সেই জন্যই তো মন ভালো।
হ্যাঁ বলেন।
কত কি দেখি মুখটা দেখি, গরুর আনা মুখটা দেখি, মুখ আছে তো?
তাও 250। হ্যাঁ কয় কি
আচ্ছা মুখ আছে, যাই হোক। চাওয়া 250। দাঁতে কটা?
দাঁতে দুটো
দাঁতে দুটাই আছে না? এটা ক্রস, ক্রস গরু না?
ক্রস ক্রস
ক্রস গরু দেখেন, কালো মিশমিশা, হাইট আছে, হাইট অনেক, হাইট বেশ সুন্দর।
হাইট 7 মনের উপর।
যা আছে আছে, এখন কোরবানি জিনিস ওটা দেখলে হয় না।
সবই দেখা লাগবে বাবা।
দামে কত?
দামে তাও 250,
250, মানে 2 লাখ কত? 50।
2,50,000।
বেচা কত? দুইয়ের নিচে না উপরে?
আমার অনেক বেশি হলে ভালো হয় বাবা।
বেশি হলে কার না ভালো হয়? আপনি 2 লাখ 2,49,000 হলে আরো বেশি ভালো হয়, তা তো আর হচ্ছে না এখন, 200 বেশি দেওয়া লাগবে, যা হয় নাকি।
হ্যাঁ আচ্ছা 200 বেশি দেন।
মোটামুটি এখন হাটে আনছেন, বেচবেন ইনশাল্লাহ, দেখেন হয়েও যাবে, যেহেতু জিনিস আছে দাম হবে 2-4 টাকা কম আর বেশি।
হাটে আনছি ব্যথা লাগবে।
তো মোটামুটি দেখেন এটা 250 চাওয়া দাম। বাড়ি কত দূর হলো কাকা?
এই যে নদীর ওই মোড়ে 21 নম্বর ওয়ার্ড পৌরসভা, 21 নম্বর
20 নম্বর রোড। আমরা 20 নাম্বার। কার বাড়ি রুটি? ডিলুর বাড়ি রুটি?
কমিশনার। হ্যাঁ
হ্যাঁ ঠিকই আছে, ওই আমাদের বাড়ি ওই ব্রিজের ওই মুড়াই, এসপি ব্রিজের ওই মুড়া।
হ্যাঁ ঠিক আছে
তাহলে ভালোই আছে না? এটা আমাদের প্রতিবেশী লোক তাহলে হয়ে গেল। দেখেন এটা 2,50,000 টাকা চাওয়া দাম, বেচা কেনা আছে ইনশাল্লাহ, সমস্যা। ঠিক আছে, ধন্যবাদ কাকা। আচ্ছা যে এই পাশে একটা আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না? আপনারটাও তো লাল টকটকা ফেস সুন্দর, একবারে তেল তেলা একবারে। দাঁতে কটা ভাই? দুই দাঁত না? বাড়ির গরু ভাই আপনার? ব্যবসা, ব্যবসা, যাই হোক এটা কিন্তু ব্যবসার গরু। যাই হোক, দাম কত চাচ্ছিলেন ভাই? হ্যাঁ 2 লাখ, 2 লাখ টাকা চাওয়া দাম। দেখেন এটা মোটামুটি ভালোই তেলতালা আছে। বেচা কেনা কত ভাই? 70 ভাঙে আছে না উপরে যাওয়া লাগবে? যতটুক যাওয়া যায়, যতটুক যাওয়া যায়। দেখেন এটা মানে টার্গেট।
ভাই। ডালো বাচ্চা গরুর দাম 2 লাখ 2 করছি।
যাক আলহামদুলিল্লাহ, বেচছেন তো, লস তো আর যায়নি।
হ্যাঁ সরকার না থাকলে কোনো গরু খাই পাচ্ছি না আমরা, কোন দিনের পাচ্ছি।
ওই সগলি মিলাই তারা নচলেন, এখন হলে গল্প করে লাভ নাই। তো মোটামুটি দেখেন এটা 2 লাখ টাকা চাওয়া দাম, বেচা কেনা আছে হয়তো এদিক ওদিক হবে। দাম দর কত দূর পর্যন্ত উঠছে ভাই? 60-65, মানে ওই আমার টার্গেটের মধ্যে এখনো আছে, এখন যতদূর যায় উপরে। দেখেন 170 হয়তো বেচা কেনা আছে, আপনারা যদি আসেন দাম দর করে দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। দেখি একটু সামনের দিকে যায়। ঠিক আছে, ধন্যবাদ ভাই। আচ্ছা, যে এই পাশে হবে। আসসালামু আলাইকুম ভাই, একটু নিরাশ মনেই বসে আছেন, তাও আসলাম এ জায়গাতে না, ভরসা রাখেন ইনশাল্লাহ হয়ে যাবে। জিনিস যখন আছে 2 টাকা কম আর বেশি। দাঁতে কটা ভাই এটা? দুই দাঁত। আপনি বাসার গরু না? বাসার গরু। দেখেন এটা মোটামুটি 2 লাখ, দুই দাঁত, লাল টকটকা। দাম কত চাচ্ছিলেন ভাই? 180, 1,80,000 টাকা। দেখেন চাওয়া দাম, বেশ সুন্দর। মোটামুটি উঠছে, দাম দর তো উঠিচ্ছে ভাই না? সর্বোচ্চ কত দূর পর্যন্ত উঠছে? 150 পর্যন্ত উঠছে? 35, 1,35,000, মানে 40-ও টাচ খায়নি এখনো। দেখেন 1,35,000 পর্যন্ত দাম করছে। আপনার টার্গেট কি ভাই, 150 পার হওয়া লাগবে কি? কাছাকাছি গেলে হবে, মানে 2-1 হাজার টাকা ভাঙে হলেও দিয়ে দিবেন। দেখেন এটা 150-র নিচে বেচা আছে, এখন 150-র নিচে কিরকম সেটা কাস্টমার না আসলে বোঝা যাচ্ছে না, বাজার বোঝার দাম আছে। এটা মোটামুটি 1,80,000 টাকা চাওয়া দাম, হয়তো 1,40,000-45-এর মধ্যে বেচা কেনা আছে। আপনারা যদি আসেন শুক্রবার আর সোমবার হাট বসে, আজকে যেহেতু সোমবার, শুক্রবার আর একটা হাট পাবেন, আসেন নিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা। ঠিক আছে, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। দেখি এটা আরো সামনে কিছু গরু আছে, একটু দেখাই। আচ্ছা, যে এই পাশে এটা হচ্ছে, দেখেন এটা দাম দর হচ্ছে, কিভাবে যে দাম দর, এটা দাঁতে যে কয়টা একটু দেখি তো ভাই। এটা কত দাম করলেন ভাই?
ভাই এলা আগে পরে
সেই জায়গা হলো দাম দর হলো। দাঁতে কয়টা চাচা ভালোই আছে না?
ভাই বয়স
বয়স আছে, দাঁত হয়নি? তাহলে তো আমাদের হয় না তো। আচ্ছা, দাম কত চাচ্ছিলেন?
দাম আপনার মনে 1,25,000 আছে,
1,25,000। দাম কত পর্যন্ত কয়ে গেল?
10 থেকে 11 পর্যন্ত আছে।
10 থেকে 11 মধ্যে করছে। এখন এক একজন এক একটা করছে।
এটা হক কথা, বাড়ির জিনিস পালের জিনিস
আচ্ছা, আপনার আর কত লাগবে? 4, 5, 15 হলে দিবেন?
14 হাজার দেবো গরু।
14 হলেও দিবেন, তাহলে তো বেশি বাজে নাই। 3,000 টাকা বাজে গেল।
এই সেটা হক কথা করে তাই হয়, আমরা মিথ্যা কথা ব্যবসা করি না।
ঠিকই আছে, না করাই ভালো।
বয়স পূর্ণ বাড়ির জিনিস সবাই করছে, সেই জন্য নিয়ে আসছি, তারপর সবাই করছে না, আমরা দেবো তোমার বিশ্বাসে, এই পর্যন্ত কথা।
যাক যাক, আল্লাহ ভরসা।
ভাই আমি তো বললাম 4 10 পায়ে পাড়া সিদ্ধ, আমি কি পয়সা গেছে জিনিস 1.5 লাখ টাকা দাম
ঠিক আছে, ঠিক আছে। চার দাঁত, চার দাঁত করলে তো আর কাম হবে না, মানুষ তো না দেখে নিবি না, তাহলে আবার
হবে, হক কথা কমানো হবে, হক কথা কব, আমাকে ঠকাবি আর একজন আলা ঠকাবি।
ঠিকই আছে, গল্প ঠিক আছে। এই ক্লিয়ার কাট কথা কয়ে দিছে, মিটে গেছে, হলে হলো, না হলে নাই, বাস। চা এক কথার লোক, আমার 14ই লাগবে, এতে যদি লাউতে লাও, না হলে ফাঁকে মরো, বুঝছে?
10 করছে 11 করছে, না তা না তা না, বাজার থেকে আরো 2000 কম
ঠিক আছে, বুঝতে পারছি। যাই হোক, চাচার আইডিয়া 1,14,000 হলে বিক্রি করবে। দেখেন আল্লাহ ভরসা, হয়ে যাবে ইনশাল্লাহ, জিনিস থাকলে দাম হবেই। মোটামুটি দেখেন এটা 1,14,000 পর্যন্ত দাম উঠছে, দেখা যাক এখন কত পর্যন্ত হয়, আসলে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। সব বাজারের উপর ডিপেন্ড করে দিয়ে দেবেন পরবর্তীতে ইনশাল্লাহ। আচ্ছা, যে এই পাশে একটা, আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? না দাঁতে কটা চাচা? দাঁত দাঁত চার দাঁত পড়ছে না? দেখেন এটা মোটামুটি বেশ সুন্দর গরু, চার দাঁতের গরু। বাড়ির আপনার? বাড়ির আপনার বাসা কুটি হলো? হ্যাঁ, ও এটি তো তাহলে তো মোটামুটি দেখেন এটা বাড়ির। দাম কত চাচ্ছিলেন কাকা? এটাও আপনি করে? এটা কয় দাঁত? এটাও চার দাঁত। এটার দাম কত?
তাই তো চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে এবং হাত বাড়িয়ে
আচ্ছা, এটার দাম কোন আপনি? ওটা পরে দেখিচ্ছি। এটা কত চাচ্ছেন?
বিনিময়ে কুষ্টিয়ার
1,30,000 চাওয়া দাম তো আপনার নাকি? বেচা কেনা তো আছে, সেটা পরের কথা, মেলা গল্প আছে। ওটা কত পর্যন্ত সর্বোচ্চ উঠছে? বান্ডিল পার হচ্ছে?
এমনকি আপনার বাড়ির সামনেও। তাই তো আর দেরি না করে
বান্ডিলের নিচে আছে এখনো?
লক্ষ্য করে হাত বাড়িয়ে
ও আচ্ছা, বান্ডিলের নিচে দাম আছে কিন্তু বান্ডিলের উপরে বেচা কেনা করা লাগবে, তা তো করাই লাগবে নাকি? আচ্ছেন মোটামুটি দেখেন এটা 1,30,000 টাকা চাওয়া দাম, হয়তো 10-20 হাজার টাকা লাগবে। এটা কত চাচ্ছিলেন ভাই? 40। এটা চার দাঁত, চার দাঁত। এটাও বেশ সুন্দর দেখেন, এটা 1,40,000 টাকা চাওয়া দাম, বেচা কেনা টুকটাক আছে, এদিক ওদিক যা হবে ইনশাল্লাহ। শেষ বেলা যা হয় সেটা পরের কথা। তা আরও গরু আছে মোটামুটি দেখেন, দেখাবার নিলে তো আসলে পুরো একদিনে ভিডিও শেষ করা যাবে না। তো মোটামুটি এই ছিল মিডিয়াম সাইজের গরুর রেঞ্জ। আপনারা যদি কেউ আসেন প্রতি শুক্রবার আর সোমবার হাট বসে আসে দেখে শুনে নিতে পারেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। তো সকলকে আজকের মতো বিদায় জানাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।